আমাদের এই পৃথিবীতে প্রায় বারো লাখ প্রজাতির প্রাণী রয়েছে। এত সব প্রাণীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো মানুষ। বুদ্ধিমত্তার কারণেই মানুষ প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত টিকে রয়েছে। কিন্তু অনেক প্রাণী মানুষের জন্য হুমকি স্বরূপ। সুপ্রিয় দর্শক, চলুন বিবিসি সায়েন্স ফোকাসের মতে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দশটি প্রাণীর সম্পর্কে আমরা জেনে নেই। এক, সিংহ। বনের রাজা সিংহ। আপনি হয়তো ভাবতে পারেন এই সিংহ হয়তো সবচেয়ে বেশি মানুষ মারবে, এতে আর অবাক হওয়ার কি রয়েছে। কিন্তু আসলে সিংহের আক্রমণে অত মানুষ মারা যায় না। হ্যাঁ, সিংহের গর্জন শুনলে সত্যি পিলে চমকে যাবে যে কোনো বীরের। এরা প্রায় একশো চোদ্দো ডেসিবলে গর্জন করতে পারে। গর্জন ছাড়াও এদের রয়েছে ধারালো নখ। তবে এই সিংহ বছরে প্রায় দুইশো মানুষের মৃত্যুর জন্য দায়ী। নয়, জলহস্তী। জলহস্তী আমাদের দেশের প্রাণী নয়, এদের শুধু চিড়িয়াখানায় দেখতে পাওয়া যায়। এই তৃণভোজী প্রাণীটি কিন্তু ভীষণ রাগী। রেগে গেলে আধা মিটার লম্বা শিং দিয়ে গুঁতো মারে। এদের মুখ অনেক বড়, একবার হাঁ করে কেটে ফেলতে পারবে আপনার শরীরের অর্ধেকটা। এদের কামড়ে প্রায় এক হাজার আটশো প্যাসকেল শক্তি থাকে, যা সিংহের চেয়ে তিন গুণ বেশি। এই জলহস্তী বছরে প্রায় পাঁচশো মানুষের মৃত্যুর জন্য দায়ী। আট, হাতি। হাতি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, স্মরণ শক্তিও খুব ভালো। কিন্তু দেহের আকারের কারণে হাতি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে ওঠে। সাধারণত মানুষকে পিষে মারে পায়ের নিচে। আফ্রিকান হাতির ওজন প্রায় আট হাজার কেজি। এদের পায়ের নিচে পড়লে কী অবস্থা হবে আপনি নিজেই চিন্তা করে দেখুন। এরা রেগে গেলে সুরের সাহায্যে মানুষকে উপরে তুলে আছাড় মারে। এরকম পরিস্থিতিতে মৃত্যু অবধারিত। তবে হাতি একটু কমই রাগে, হরহামেশা এদের সামনে গেলেও আক্রমণ করে না। হাতির আক্রমণে বছরে প্রায় ছয়শো মানুষের মৃত্যু ঘটে। সাত, কুমির। কুমিরের দাঁত দেখলেই কেমন ভয় ভয় লাগে। এদের দাঁত আসলেই মারাত্মক। কুমিরের দাঁতের কামড়ের শক্তি প্রায় পাঁচ হাজার প্যাসকেল। কুমিরের দেখা মেলে আফ্রিকা, আমেরিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়ায়। অনেক সময় ধরে পানিতে ডুব দিয়ে থাকতে পারে এই সরীসৃপ। শিকার পেলে ধীরে ধীরে ডুব দিয়ে এগিয়ে যায়, তারপর সুযোগ বুঝে আক্রমণ করে। কুমির বছরে প্রায় এক হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী।
ছয়, বিচ্ছু। এই প্রাচীন প্রাণীটি খুবই ভয়ঙ্কর। অন্যান্য ভয়ঙ্কর প্রাণীর সঙ্গে এর একটি বিশেষ পার্থক্য রয়েছে। সাধারণত সব প্রাণী আক্রমণ করে মুখ দিয়ে, তবে বিচ্ছু আক্রমণ করে লেজ দিয়ে। এদের লেজে থাকে ভয়ানক বিষ। তবে সব বিচ্ছু মানুষের জন্য মারাত্মক নয়। প্রায় দুই হাজার ছয়শো প্রজাতির মধ্যে পঁচিশ প্রজাতির বিচ্ছুর কামড়ে মানুষ মারা যেতে পারে। সবচেয়ে বিপজ্জনক বিচ্ছুর মধ্যে একটি হলো ডেথস্টকার। নামেই পরিচয় বোঝা যাচ্ছে। সাধারণত মরুভূমি এবং জঙ্গলে বেশি দেখা মেলে। প্রতি বছর প্রায় তিন হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী থাকে এই বিচ্ছু। পাঁচ, অ্যাসাসিন রোগ। দক্ষিণ আমেরিকায় এই পোকা দেখা যায়। রক্তচোষা এই প্রাণী মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। এর কামড়ে চাগাস নামে এক ধরনের রোগ হয়। সাধারণত এই কামড়েই মানুষ আক্রান্ত হয়। তবে পানি বা অন্য কিছুর সঙ্গে এর মল পেটে গেলেও সংক্রমণ হতে পারে। যুক্তরাষ্ট্রের প্যান আমেরিকান হেলথ অর্গানাইজেশনের মতে হার্ট, পাচনতন্ত্র ও স্নায়ুতন্ত্রে আক্রমণ করে এই রোগ। গর্ভাবস্থায় কোনো মায়ের এই রোগ হলে তার শিশুও সংক্রমিত হয়। অ্যাসাসিন রোগে বছরে প্রায় দশ হাজার মানুষের মৃত্যু ঘটে। চার, কুকুর। কুকুর অত্যন্ত বিশ্বস্ত প্রাণী। তবে কুকুরের আক্রমণে মানুষের মৃত্যুর সংখ্যাটা দেখলে ওসব বিশেষণ আর খাটবে না। আসলে বেশিরভাগ বাড়িতে কুকুর পাহারার দায়িত্বে থাকে। বাসায় নতুন কিংবা অপরিচিত কেউ এলে শুরু করে চিৎকার, মাঝে মধ্যে কামড়ে দেয়। যদিও কুকুরের কামড়ে মৃত্যু হওয়া অস্বাভাবিক, কিন্তু এর ফলে জলাতঙ্ক রোগ হতে পারে, ফলে অনেক মানুষের মৃত্যু হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে জলাতঙ্কে মৃত্যুর প্রধান উৎস হল কুকুরের কামড়। প্রায় নিরানব্বই শতাংশ মানুষ কুকুরের কামড়ের কারণে জলাতঙ্ক রোগে ভোগে এবং মারা যায়। এই কুকুর বছরে প্রায় উনষাট হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী থাকে। তিন, সাপ। বিশ্বের প্রায় সব দেশেই সাপ রয়েছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বিশ্বব্যাপী প্রায় তিন হাজার প্রজাতির সাপ রয়েছে। বাংলাদেশে রয়েছে উনআশি ধরনের সাপ। এর মধ্যে বেশিরভাগই বিপজ্জনক। এমন অনেক সাপ রয়েছে যার দুই ফোঁটা বিষেই একজন মানুষ মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। আবার পূর্ণবয়স্ক অজগর সাপ একজন মানুষকে সম্পূর্ণ গিলে ফেলতে পারে। বছরে প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী থাকে সাপ। দুই, মানুষ।
বছরে প্রায় চার লাখ মানুষের মৃত্যুর জন্য দায়ী থাকে মানুষ। অর্থাৎ মানুষের হাতেই চার লাখ মানুষের মৃত্যু ঘটে প্রতি বছর। আর অন্যান্য প্রাণী যে কত মারা পড়ে মানুষের হাতে তার হিসেব নেই। এক, মশা। বছরে সাত লাখ পঁচিশ হাজার মানুষের মৃত্যুর জন্য দায়ী থাকে মশা। এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণী। মশার মাধ্যমে ম্যালেরিয়া রোগ ছড়ায়। রোগে আক্রান্ত হয়ে মারা যায় লাখ লাখ মানুষ। তবে সব মশা মানুষের জন্য বিপজ্জনক নয়, শুধু স্ত্রী মশা মানুষকে কামড়ায়। এদের ডিম পাড়ার জন্য প্রচুর শর্করা দরকার হয়, আর মশা সেই শর্করার অভাব পূরণ করে মানুষের রক্ত খেয়ে। বাংলাদেশে মশার কারণে ডেঙ্গু রোগে অনেক মানুষ মারা যায়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দশ প্রাণী নিয়ে সাজানো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।